দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে এবং আপনারা দেখছেন এখানে যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছি এখানে একটি গরুকে প্রথমে, আর আজ হচ্ছে সোমবার।
ওই এই আমরা তো
আপনারা জানেন প্রতি শুক্র এবং সোমবারে এখানে অনেক বড় গরু ছাগলের হাট বসে। সোমবারের হাটটি ছোট হাট। কত চাইছেন ভাই?
হ্যাঁ, দাম চাইছে একশো পনেরো।
একশো পনেরো।
পুরার বান্ডেল কোনো নাই, বাজারটা যদি আগুন হয়ে আগুন বাজারটা তো পুরার বান্ডেল কোনো নাই।
কত কইছেন?
বিরাশি বুঝবে
বিরাশি।
বলতে যে নব্বই, বলতে নব্বই যদি বাজার আগে যে চিরাচিরি বাজারটা বেচা কিনা হয়ে যায়, তারপর নব্বই দিবি আমরা।
কোনটা টানে নিয়ে যান, এক গরু নয় হাজার টাকা শুধু চাইছে, আর কি কই মেটে না,
হয় হয়
নয়টা হাজার টাকা তাও তোমার মনটা টানে না। হ্যাঁ, মাইরি করে চার হাজার টাকা করতে কিনা দশ হাজার টাকা দাম তিন হাজারের বেশি।
কইবে না দাম ভাই, কাস্টমার কে কত না দাম কইবি? বেচা না তো ভাই, দশ ভাঙি দাম দিলে পাবো। হ্যাঁ,
ঘাস দিবে ওই পাশের লোক দিয়ে খাড়া করছি তারপর।
কত রে?
হ্যাঁ,
কত?
একশো চল্লিশ।
একশো চল্লিশ।
দশ ভাঙাইতে বললাম।
দশ ভাঙাতে বললে,
আসলে ভাই
দশ ভাঙাইতে বলছে, এটা আলাদা নাকি? কেবল দুইটা দাঁত।
যা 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 দেখে যা, নব্বই টাকা করুন না তাহলে সারা বেশি যাবি, কয় লাখ যাবি যাবি।
আর কোয়া দাম ভালো লাগে গরু।
পঁচিশ বিশের গরু নাই ভাই, ওটা কথা কই না কথা
আরে দেখি না আমরা
দশ ভাঙি কথা কই
দশ কেন রে সুদ ভাঙিয়ে কিনা কেন একটা মোটা তুই নিবা তো অন্য টাকা নিয়ে হাত কি একলা এই জন্য এটা কিনা কি হয়? হ্যাঁ এটা কিনা
দাদা ভাই। হ্যাঁ
না হয়ে
কত বলতেছে? কত বলতেছে?
এ অনেক কম হয়, যা কোয়াচ্ছে পনেরো ষোলো হাজার টাকা কম আছে।
কত বলতেছে ভাই? পনেরো ষোলো হাজার।
হ্যাঁ কম আছে।
পনেরো ষোলো দশক কোক আমি কইছি পাঁচ হাজার, আর যদি পনেরো ষোলো হয় তা কত হয়?
হুম
পঁচিশ হাজার। পঁচিশ হাজার টাকা করে এটা।
হুম
হ্যাঁ
আর দাম চাইছি আমার কাছে পঁচিশ, আমি দাম বললাম দশ ভাঙাইতে পাঁচ বলছি। এটা হিসাব হিসাব কিতাব ভাই। এগুলো চার মন হাইয়েস্ট পাঁচ দশ কেজি, চার মন হাইয়েস্ট পাঁচ দশ কেজি। কত দাম দেবো ওটা দেবো ভাই?
না হয়ে দাম
আরো এক হাজার দেবো।
না হবে না।
হ্যাঁ
ভাই আমি না দাম তাতে বাদ এক লাখ সত্তর আইডিয়া যেগুলো দাম করতে আছে চাইছি সত্তর কোটা বাদ করতে বেচো না, আমাকে চাইছে তাও দাম করে নিয়ে একটু আগে
যা যা যা
এগুলো কিটা হবে না দাদা,
পোষায় ছাড়া নাই গরুটা কোনো কাছে
যা যাক না কষাই নি
দিবে।
কষাই নিলে তো বেচা কিনা হবে করতে।
গরু ভালো, গরু ভালো, কিন্তু গরু যে বলো বেশি নাই যে বলদ জি
ভাই আল্লাহ না খাতে কজন ওই রোগটা আমার
বলত বলত
কি বলত?
হিজড়া হিজড়া
দেশে দেখো যায় নাই।
গরু ভালো, গরু
হ্যাঁ
গরু হিজড়া
আমার দেশে হাট করে ওরা, আমার দেশে এখন ওই রোগটা খুব কম গেছে, নিরানব্বই পার্সেন্ট।
গরু ভালো গরু গরু বাতি বাতি গেছে, বাতি গেছে গরুটা।
নাই তো বেশি নাই। হাটের সেরা বাচ্চা
হুম
হ্যাঁ
কেবল শুরু আছে, শুরু হয়েছে। ওটা জিঙ্কা জোড়া আছে কমেছে না, হাট নাই খোলা নাই।
এটা হয়ে গেল মনে হয়, হয়ে গেল
হয় না দে না ভাই,
দেয় না,
বাজি কত পারে কাটা সিঙ্গি দাম দিতে পারে
লাল লাল এলে কাঁটা সিঙ্গে নব্বই গরু এনে
নব্বই কথা করছে মোক, আর তুই কাছে নব্বই করবি কি কথা করছিস?
নব্বই গরু এলে নব্বই দিয়ে গরু বাড়ি থেকে ওই একশো পাঁচ দিয়ে
কত টাকা আছে আমার ওজনটা গোটা? হ্যাঁ ওই লাগাতে কইস বেটা,
ওই মানে গরু কিনি, এই যে বড় গরু আনছি আনা
তুই মোর টুকু গরু যে দাম যা গরু নিবো দেখি গরু দেখি গরু পার্সেন্ট হ্যাঁ কি করছি রে?
লে দে লে একশো করে দেবো,
হ্যাঁ
একশো নিয়ে একশো
আর বেটা ও তো দামে চাইছে মোটর কত বে? কথা কইলাম দাম তো মোট সাড়ে গোটা বলছে বাবা সাড়ে কাটা ভাঙে দি কথা কয়।
আর কোথাও কনে
হ্যাঁ সাড়ে গোটা দাম দিচ্ছে ওরে সত্তর, সাড়ে গোটা দাম দিচ্ছে কি আর কি নাই।
কোনো পারে নয়
হ্যাঁ সাড়ে কাটা ভাঙে দাম চাক দু একটা কথা কই যা
মানে কাটা খুঁটালে দেখ মুই নিয়ে চলে যাও খুঁটালে তো
তুই যে কয়েক এটা কুড়াল বান্ডিল আর হ্যাঁ হ্যাঁ
খুঁটালে তো দেয়
গরুটা আশি ভেঙে গরু
হ্যাঁ কুড়াল বান্ডিল এটা আশি ভাঙা করি বাজারে
এর বাপের বাপের পুরানো দিচ্ছে, এর বাপের আধা মাংস বেশি হবে, আধা মাংস
হ্যাঁ চার বড় সিঙ্গি হাজার করছে কারা সিঙ্গি।
কি কাটাছে না
হ্যাঁ আচ্ছা দেখ তো যা আছে যা, দুটো গরু আছে আর দু চারটা গরু কিনে বসে রাখবে, হরতালটা কোনদিন শেষ হচ্ছে তখন গরু হাট উঠাবো, তার আগে হাট উঠাবো না গরু।
তার আগে উঠাবেন না।
না না গরু আজকে আনতে চাইছিলাম না আমি, যে গরু আনবো না বাজার খারাপ হবে, তারপর আনছি দেখা যাক কি বাদ দেবো রে।
কি কি দেবো এলে হবে না, এলে মোর গরু নয়, মই একশো হলে দিয়ে আরিম
হ্যাঁ কার আছে রে?
পান
হ্যাঁ
একশো হলে একশো পুরোপুরি।
একশো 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 পুরোপুরি। ভাই যে ফুটাল বেলে চাইছেন সাড়ে ফুটাল চাইছেন
সাড়ে না তাহলে হবে না, তাহলে সময় নষ্ট করে লাভ হবে না, বুঝা গেছে? তোমরা যেটা বাড়িতে, আমি তো আগে বলছি কি জানেন, আগে চুমুর বেচা কিনা তারপরে এগুলো নব্বই বিক্রি হয়নি ভাই। কি ভাই, যে আগে চুমুর বিক্রি হয়েছে তারপরে এগুলো নব্বই বিক্রি হয়নি।
বিরানব্বই বিরানব্বই বিক্রি হলে আমার গরু বিক্রি হবে এক লাখ পনেরো।
হ্যাঁ হ্যাঁ এগুলো যদি বিরানব্বই পঁচানব্বই বিক্রি হয় আমার গরু বিক্রি কত হবে?
কটা
আমি একটা আনছিলাম ভাই, আরেকটা নিলাম আরো।
এটা নিলি?
হ্যাঁ।
হাট যাবো ভাই, হরতালে হাটে প্রত্যেকটা হাটে করবো, সমস্যা নাই। গরু গরু বাছাই বাছাই করে এক দুটা করে গরু কিনে কিনে রাখবো, বাছাই করে করে এক দুটা করে গরু রাখবো।
আচ্ছা, এগুলা কত এগুলা কত জোড়া কত?
জি ভাই, জোড়া চাইলে তো ভাই আমি দাম চাবো আড়াইশো ভাই।
হ্যাঁ, কত করছে বিক্রি?
এখানে দাম বলতেছে ভাই, এখানে তো বলতেছে যারা জয়পুরের ব্যবসায়ী এখানে দাম বলতেছে দশ বারো দাম বলতেছে।
কত? আচ্ছা,
ঠিক আছে, যদি দেখা যাক, যদি কম বেশি হয় তো গরু বেচবো।
নাহলে বেচবো না।
হ্যাঁ, পনেরো টার্গেট ভাই, একশো পনেরো টার্গেট আর দুশো পনেরো।
পনেরো টার্গেট, দুশো দুশো পনেরো। নাম্বার কোন?
Zero one seven two seven zero seven এইট ফোর double five.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
এনে হচ্ছে গরু সাইল আছে ভাই, গরু। হ্যাঁ হ্যাঁ।
তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো কেনাবেচা করছিলেন আদ ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো এখনকার মতো এ পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা।